বাড়িতে কেউ আছো ম্যাম?
হ্যাঁ
তো আজকে তো কিস্তিগুলো ছিল,
আসুন স্যার।
যাও কোথায়? আজকে কিস্তিটা দিতে হবে দিদি, অনেকদিন তো হয়ে গেল।
বলছি স্যার আজকে দিতে পারবো না,
আজকে সবাই এটা যদি বলে যে আজকে পারবো না, আজকে ডেট আছে, আমার কোনো কথা শুনতে পারবো না।
আগের মাসে দিয়ে দিব কিস্তি।
আগের মাসে তো হবে না, আগের মাসে তো হবে না, এই মাসেই ভরতে হবে। আপনার এমআইটা অনেক দিন ছিল তো তার জন্য ভরা হয়নি, আজকে ভর্তি হবে, কোনো কথা নাই।
না না বলছি স্যার আগের মাসে দিয়ে দিব, এখন এটা মাসে একটু প্রবলেম আছে, পারবো না দিতে।
কি প্রবলেম আছে না প্রবলেম আছে আমাকে তো বললে হবে না, আমি তো তোমার প্রবলেমের কাজ করি না।
আপনি কত ভালো দেখতে, আপনার দাড়িটি কত সুন্দর,
আমি তো সুন্দর আছি, দেখতে সুন্দর আছি, সেটা তো বললে হবে না। আমার দাড়ি সুন্দর বানাতে বা
আপনার স্টাইল দেখে তো আমি পুরো ফিদা হয়ে গেছি।
সেটা বলে
বলছিলাম কি আপনার নাম্বারটা দিয়ে যান, আমি আগের মাসে না হয় আপনাকে মাঝে মাঝে কল করবো, আর আগের মাসে কিস্তিটা আমি ভরে দিব।
এই শালা বাবার কথা, মালটা পটিয়ে দিই, যদি নম্বরটা দিই কিস্তিটা তো কার কাছ থেকে ঘুরে দিই।
কি ভাবছেন স্যার?
না না না, কিছু ভাবি না, আমি বলছিলাম এমনি। তো ঠিক আছে, আমি আমার নাম্বারটা দিচ্ছি, মাঝে মধ্যে কল করতে থাকবা, আর আমি পরের দিনই আসবো, আগের সপ্তাহ আগলে মঙ্গলবার আমি নিজেই চলে আসবো, তখন কিস্তিটা রাখবো। হ্যাঁ দিচ্ছি আমার নাম্বারটা নেওয়া। ঠিক আছে, কিন্তু কল করবা আগে দিলে না।
হ্যাঁ আমি কল করতে থাকবো।
ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
ঠিক আছে, এসো স্যার।
হ্যাঁ আসবো আসবো, ফোন করিও ফোন করিও মাঝে মধ্যে, ঠিক আছে? আমি যাই। ঠিক আছে ঠিক আছে ভাই, যাচ্ছি।
Bye sir.
আগে যদি পটাই একবার লিবা পাইতো খুব মজা আসবে। ইস শালা রে, সারো না মতো কাম, মজা কি আসবে এবার। ও ঠিক আছে, ওই দিদির বাড়ি যাই আমি কালেকশন করে আসছি।
এটা মাস তো যেমনি তেমনি কেটে গেল, আবার সামনে একটা মাস আসছে, সেটা তো পয়সার আবার জোগাড় হয়নি টাকার, কি করবো এখন? হ্যাঁ নাম্বারটা তো দিয়েছে, কল করি, কিভাবে ই করি অ্যাডজাস্ট করে নিতে। মনে তো যাচ্ছে, কই ফোনটা উঠছে।
সুন্দর মোবাইল। হ্যাঁ, এটা তো নতুন নম্বর থেকে কে ফোন করলো? তুমি দেখি তো। হ্যালো, ও কে? ও তুমি বলছো? হ্যাঁ, বলো বলো বলো। কি আমাকে তুমি কি বললে? শুনতে পাইনি আর। ও I love you, সেই চালাচ্ছি, I love you বললাম। কি কিস্তির, সেই কিস্তির টাকাটা দিলেন তো হবে না, আমারও বাড়ি থেকে চাপ পড়ে তো কিস্তির টাকা লাগবে। ও আমি বিয়ে করিনি তো তাহলে কি হলো? তো টাকার কি প্রয়োজন পড়বে? সেটা তো আছে, টাকার পড়বে না, কিন্তু তবুও চাপ আছে বাড়ি থেকে না, দিতে হবে না।
বলছিলাম স্যার এই মাসের কিস্তির টাকাটা দিতে পারবো না, বলছিলাম আপনি একটু আপনার পয়সা দিয়ে দিয়ে ভরে দিতেন কিস্তিটা তো ভালো হতো। প্লিজ স্যার না করবেন না, আপনি তো বিয়ে করেননি, তো আপনার কিসের টাকার প্রয়োজন বাড়ি থেকে? তাতে কি হয়েছে তাহলে আপনি এবার কিস্তিটা দিয়ে দিতেন তো ভালো হতো।
না না, আমার কি বাড়িতে টাকা লাগবে নাকি? তুমি আর একবার যদি I love you বলো তো অ্যাডজাস্ট করতে পারবো।
আপনি বলছেন তো ঠিক আছে, আমি আরেকবার I love you বলতে রাজি আছি, কিন্তু এবার কিস্তির টাকাটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? I love you sir, I love you, আপনাকে আমি সত্যিই ভালোবাসি।
হ্যাঁ, I love you two, আমি তোমাকে ভালোবাসি। ঠিক আছে, তাহলে ঘুরতে যাবো তোমাকে নিয়ে পার্কে, যাবা না?
হ্যাঁ স্যার যাবো।
ও তাই, ঠিক আছে, তাহলে ফোনটা রাখি, ফেস টু ফেস দেখা হবে তোমার সাথে পার্কে। তো ঠিক আছে।
ঠিক আছে। অফিসার
তো হ্যালো গাইস, তো হ্যালো গাইস, আজকের ভিডিওটা এটাই বানালাম, একটা মানে কিস্তির বিষয় নিয়ে বানালাম। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর, আর রিয়া সিং একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটিতে এই ভিডিওটা দেওয়া হবে। যদি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন, কমেন্ট করবেন, বহুত সারা ভালোবাসা দিবে। কেন কি এরকমই স্যারগুলা মানে মানে অনেকই এরকম আছে মেয়ে
মানে অনেক মেয়ে কিস্তি নিয়ে যখন কিস্তি দিতে পারে না তখন এভাবেই মানে কিস্তির অফিসারগুলোকে পটিয়ে নাম্বার নিয়ে কথা বলে, আবার যখন কিস্তির ওখান থেকে চাপ পড়ে তারপরে
পালিয়ে চলে যায় ছেলের সাথে।
পালিয়ে চলে যায়।
তাই জন্য এরকম কোনো ছেলে বা মেয়ে এরকম করো না, না হলে পরিবার সংসার নষ্ট হয়ে যায়। তার বিষয় নিয়ে আমরা বানালাম এই আমাদের মানে ভিডিওটাতে বানালো একটু ভুল হবে, কেন কি আমরা দুইজনেই বানাই, এই স্ট্যান্ড নিয়ে থাকি, আমি স্ট্যান্ড ধরে থাকি, মানে যে সময় বলছিলাম মানে একটু মিস্টেক হতে পারে, কেন কি আমাদের তো ক্যামেরাম্যান নাই, তার জন্য এই ভিডিওটাকে অনেকেই অনেকেই লোক দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।